ভগবান বিষ্ণুকে রাম অবতার ধারণ করতে হয়েছিল ধর্মরক্ষা, অন্যায়ের দমন এবং ভক্তদের কল্যাণের জন্য। এই অবতার ছিল তার সপ্তম অবতার। রাম অবতার কেন প্রয়োজন হয়েছিল? ত্রেতা যুগে রাজা দশরথের রাজত্বে পৃথিবী যথেষ্ট উন্নত হলেও অসুর, রাক্ষস ও অধর্মের শক্তি ক্রমে বাড়তে থাকে। বিশেষ করে রাক্ষস রাজ রাবণ। তিনি ছিলেন শক্তিশালী, চতুর, অসীম বরপ্রাপ্ত এবং প্রায় অপরাজেয় হয়ে ওঠেন। ব্রহ্মার বরপ্রাপ্তির কারণে দেবতা, নাগ, গন্ধর্ব, দানব কেউই তাকে হত্যা করতে পারত না। কিন্তু তিনি মানুষ বা বানরের হাত থেকে সুরক্ষা চাননি, কারণ তিনি তাদের তুচ্ছ মনে করতেন। সে সময় বিশ্বে যজ্ঞ ব্যাহত হচ্ছিল, ব্রাহ্মণ ও ঋষিরা নির্যাতিত হচ্ছিলেন, অশান্তি, অহংকার ও অধর্ম ছড়িয়ে পড়ছিল। তখন দেবতা ও ঋষিরা ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেন। তখন ভগবান বিষ্ণু মানবরূপে রামচন্দ্র হিসেবে জন্ম নেন। তার আগমনের উদ্দেশ্য ছিল ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা, রাবণ সহ দানব শক্তিকে বিনাশ, সত্য, ন্যায়, আদর্শ ভক্তি ও করুণার পথ শেখানো, মানব সমাজকে আদর্শ জীবনযাপনের দৃষ্টান্ত দেওয়া। রাম অবতারকে কেন বিশেষ বলা হয়? রাম ছিলেন আদর্শ পুত্র, আদর্শ রাজা, আদর্শ ভাই, আদর্শ স্বামী ও সর্বোপরি একজন ন্যায়পরায়ণ মানব। ভগবান বিষ্ণু তার মাধ্যমে দেখাতে চেয়েছিলেন মানুষ হিসেবে পরিপূর্ণ হতে পারে। এই অবতার আমাদের শেখায় সত্য, ক্ষমা, কর্তব্য, সাহস ও ধর্ম। রামাবতার ধারণের মূল কারণ রাবণের বিনাশ, কারণ তিনি অহংকার ও অন্যায়ের প্রতীক ছিলেন। ধর্মের প্রতিষ্ঠা, বিশ্বে ন্যায়, শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনা, মানবজাতিকে শিক্ষা, আদর্শ চরিত্র, কর্তব্য ও ন্যায়ের পথ শেখানো, ভক্তদের রক্ষা, দেবতা, ঋষি, ব্রাহ্মণ ও নিরপরাধদের রক্ষা। শাস্ত্রে বলা আছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, ধর্মস্থান সম্ভবামি যুগে যুগে। রামের জন্ম সেই প্রতিজ্ঞার পরিপূরণ। ভগবান বিষ্ণুকে রামরূপে অবতীর্ণ হতে হয়েছিল পৃথিবীকে আবার ধর্মের পথে ফেরানোর জন্য, অধর্ম ও অহংকারের পতন ঘটানোর জন্য এবং মানব জীবনের সঠিক পথ প্রদর্শনের জন্য।